উচ্ছেদ নিয়ে মানবিকতা বালুরঘাট পুরসভার। 6টি হকার জোন তৈরি করে শহরের ক্ষুদ্র ব্যবসায়ীদের সমস্যা মেটানোর আশ্বাস চেয়ারম্যানের।
যে হচ্ছে তার যে পুনর্বাসন, এটা নিয়ে পুরসভা কীভাবে সিদ্ধান্ত নিচ্ছে?
এটা আপনারা জানেন, এর আগেও আমি আপনাদের মাধ্যমে যেটা বলেছি যে এটা পৌরসভার বিষয় নয়। আপনারা জানেন যে পৌরসভা এগুলো শিডিউল টাইমে মনিটরিং করে, আমরা অ্যাওয়ারনেস করতাম। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির যে 24 তারিখ এবং 27 তারিখের যে প্রশাসনিক মিটিংয়ের পর যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং তিনি যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ ক্রমে বালুরঘাট পৌরসভা বিভিন্ন পৌর এলাকার 25টি ওয়ার্ডে বিভিন্ন জায়গায় পর্যায়ক্রমে যে আমাদের যে ফুটপাত দখলমুক্ত অভিযান সেটা চলছে। আমরা অ্যাওয়ারনেস করেছি, লাস্ট ডেট দিয়েছি, কাট অফ ডেট পার হয়ে গেছে, তারপরে আমরা অভিযান করছি। এটা কন্টিনিউ প্রসেস। আজকে আমাদের থানা মোড় থেকে গোবিন্দপুর রেল স্টেশন পর্যন্ত যে অভিযানটা ছিল, সেখানে আমরা দেখলাম যে প্রচুর ব্যবসায়ী যারা কিন্তু নিজেরা সহযোগিতা করছেন, তারা তাদের দোকানটাকে সরিয়ে নিয়েছেন। কিছু ক্ষেত্রে দুই একটা জায়গায় যে অবস্টাকলগুলো ছিল সেগুলো আজকে পুলিশ প্রশাসন ছিলেন, এসডিও সাহেব ছিলেন, আপনারা দেখলেন, এবং সবাই মিলে বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক ছিলেন এবং পৌরসভা ছিলেন, এই যে জেলা প্রশাসনিক যে সিদ্ধান্ত হয়েছে, যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ের পরবর্তীকালে যে সিদ্ধান্ত গ্রহণ হয় যে বালুরঘাট পৌরসভার যে 13, 14, 15 যে নিউ অ্যাডিশন ওয়ার্ড, যেটা চকভিগু যে রাস্তাটা এক্সটেনশন হচ্ছে, সেক্ষেত্রে সবাই সহযোগিতা করছেন এবং সহযোগিতা করার পর সেটাই আজকে আমরা দেখলাম। সেই অভিযানে আমরা এসেছি, সেখানে দু চারটা যে অবস্টাকলগুলো ছিল সেগুলোকে আজকে আমরা ক্লিয়ার করলাম।
কয়টা হকার জোন করা হচ্ছে?
গোটা বালুরঘাট এরিয়া জুড়ে আমরা মোটামুটি 6 থেকে 7খানা আমরা পয়েন্ট আমরা সিলেক্ট করেছি, সেগুলো আমাদের চলছে, ইন্সপেকশন চলছে, যাতে হকার ইস্যু বালুরঘাট পৌরসভার খুব সামান্য কিছু আছে, তো তথাপি আমরা প্রিপারেশান রাখছি যে যাতে কেউ ফুটপাতে ব্যবসা করতে গেলে যে তাদের যাতে রাস্তায় ব্যবসাটা না করেন, তারা একটা নির্দিষ্ট জায়গায় ব্যবসা করেন, তার জন্য কোথাও হকার জোন, ফুড প্লাজা করা এবং ফ্রি পার্কিং জোন করা, এগুলো একটা কন্টিনিউ প্রসেস, সেই কাজগুলো চলছে, আইডেন্টিফাই চলছে। জেলা পুলিশ প্রশাসন, ট্রাফিক থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে একটা জেলা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের পর যা সিদ্ধান্ত গ্রহণ হয়েছে সেগুলোকে পর্যায়ক্রমে আমাদের কাজগুলো চলছে বালুরঘাট শহর জুড়ে।
কোন কোন এলাকা কোনো চিহ্নিত হয়েছে?
এগুলো আপাতত আমরা একটা সিলেকশন করেছি, থানা মোড় আছে, বিশ্বাসপাড়া মোড় রয়েছে, আমাদের হিলি মোড় রয়েছে, আমাদের আরও বেশ কয়েকটা জায়গা রয়েছে, যেমন বিশ্বাসপাড়া মোড় রয়েছে, 3.5 নম্বর মোড় ক্লাবের ওখানে রয়েছে, বেশ কয়েকটা জায়গাকে আমরা সিলেক্ট করেছি এবং ফ্রি পার্কিং জোন চিহ্নিত করা হয়েছে। এগুলো ট্রায়াল চলছে। এবার যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয় রাস্তা দিয়ে চলাফেরা করতে, ফুটপাত যেন মুক্ত থাকে, সাধারণ মানুষ যাতে ফ্রিতে এবং শান্তিতে যাতে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে, যাতে কোনো দুর্ঘটনা কবলে মানুষকে না পড়তে হয়, সমস্ত দিকগুলোকে বিচার বিশ্লেষণ করে জেলা প্রশাসনগতভাবে যা সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তক্রমে যে কাজগুলো, সেই কাজগুলো করা হচ্ছে।
হকার উচ্ছেদ নিয়ে এবারে মানবিক হলো পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বালুরঘাটে একাধিক হকার জোন তৈরির উদ্যোগ বালুরঘাট পুরসভার। বুধবার ফুটপাত দখলমুক্ত অভিযানে নেমে সংবাদ মাধ্যমের সামনে জানালেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। প্রসঙ্গত, যে কোনো শহরের ক্ষেত্রেই হকারের মাত্রাতিরিক্ত সংখ্যা মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে দাঁড়ায় প্রশাসনের।
যদিও বালুরঘাটের হকার সমস্যা তেমন নেই, তবুও শহরের থানা মোড়, ডানলপ মোড়, বিশ্বাসপাড়া সহ একাধিক এলাকায় দীর্ঘদিন ফুটপাতের উপরেই দোকান করে আসছেন প্রচুর ক্ষুদ্র ব্যবসায়ী। আর তার জেরে রাস্তায় চলাচলের ক্ষেত্রে বেগ পেতে হচ্ছে সাধারণ মানুষকে। মূলত চলাচলের রাস্তায় পাশেই তারা দোকান তৈরি করায় শহর জুড়ে এই সমস্যা প্রকট হয়েছে। শুধু তাই নয়, ক্রমশ রাস্তায় দোকান বসানো এই হকারদের সংখ্যা শহরে বেড়েই চলেছে। ইতিমধ্যে শহরে সার্ভে করে হকারদের ফুটপাত ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। ফুটপাত দখলমুক্ত করতে কোমর বেঁধে নেমেছে বালুরঘাট পুরসভা এবং জেলা প্রশাসন। এই নিয়ে একাধিকবার রিভিউ বৈঠকও করা হয়, যেখানে ব্যবসায়ী সমিতির প্রতিনিধিদের সঙ্গে বসেছে পুরসভা কর্তৃপক্ষ। এবারে উচ্ছেদ হওয়া সেই হকারদের পুনর্বাসনের জন্য শহরের 6টি জায়গাকে হকার জোন হিসেবে চিহ্নিত করেছে বালুরঘাট পুরসভা। পুরসভা সূত্রের খবর অনুযায়ী শহরের থানা মোড় এলাকায় গার্লস স্কুল সংলগ্ন এলাকা, মঙ্গলপুরের হিলি মোড়, হসপিটাল মোড়, বিশ্বাসপাড়া পেট্রোল পাম্প, পুরো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা এবং আর্য সমিতির একটি জায়গায় হকার জোন তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে পুরসভার তরফে। এই প্রস্তাবনায় ব্যবসায়ীদের ব্যবসার ক্ষেত্রে সহযোগিতার কথাও বলা হয়েছে, যেখানে সাধারণ মানুষের জন্য জায়গা ফাঁকা রেখে তাদের সুযোগ সুবিধা দেওয়া হবে বলে পুরসভার তরফে জানানো হয়। নিউজ নয়া ভারত।